মোবাইল ভালো রেখে দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে গুগলের my activity delete করতে হবে। আর কেন ডিলিট করতে হবে সেটা যদি আমি একটু নিচের দিকে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখন এখান থেকে আমি যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আপনি মোবাইল কেনার পরে যত যাবতীয় যা কিছু করেছেন সব কিছু কিন্তু এখানে রয়ে গেছে। আপনারা অনেকেই বলেন আপনাদের মোবাইলের চার্জ দ্রুত ফুরিয়ে যায়, মোবাইল হ্যাং করে, মোবাইল স্লো চলে, তার কারণ হচ্ছে এগুলো। আপনারা যদি এই গুগলের my activity delete করেন তাহলে আপনাদের মোবাইলের চার্জ যেমন ভালো চলবে, ঠিক আপনাদের মোবাইল কিন্তু ফাস্ট হয়ে যাবে। আপনাদের মোবাইল কিন্তু পুরাতন হয়ে গেলেও নতুনের মতো কিন্তু চলবে। আর আপনারা যদি এই গুগলের মাই অ্যাক্টিভিটিগুলো ডিলিট করেন, আর কিভাবে ডিলিট করবেন এই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এখানে আপনারা সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখানে আপনারা my activity লেখা দেখতে পাবেন। এখন এখান থেকে my activity এর উপরে ক্লিক করবেন। এখান থেকে my activity লিখে এখান থেকে সার্চ করলে এখান থেকে যে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে, আপনাকে এই প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। সেই জন্য এখানে my activity লেখা দেখতে পাবেন। এখন এখান থেকে my activity এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে my activity এই অপশানটি এখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে নিচের দিকে যদি চলে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখান থেকে যাবতীয় যত যা কিছু আছে, যা কিছু করেছিলেন সব কিছু এখান থেকে রয়ে গেছে। এখন আপনাকে এটা ডিলিট করার জন্য আপনাকে উপরের দিকে চলে আসতে হবে। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট অপশান দেখতে পাবেন। এখন আপনি এই ডিলিট অপশানের উপর আবার এখান থেকে আপনারা ক্লিক করবেন। ডিলিট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট অ্যাক্টিভিটি অপশান, এর আন্ডারে আপনারা এখান থেকে চারটি অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা লাস্টের যে অপশানটি দেওয়া আছে সেটা হচ্ছে কাস্টমাইজ, অর্থাৎ আপনি যদি কোনোটা রেখে কোনোটা ডিলিট করতে চান তাহলে এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর আপনারা যদি এই প্রথম যে অপশানটি আছে লাস্ট আওয়ার, মানে এক ঘন্টাটা ডিলিট করলেও প্রথমটা সিলেক্ট করতে হবে, আর হচ্ছে লাস্ট ডে সেটা সিলেক্ট করতে হবে একদিনেরটা ডিলিট করতে হলে। আর আমি আপনাকে বলবো এখান থেকে আপনারা অলওয়েজ এটা আপনারা অবশ্যই সিলেক্ট করার পরে এই যে অলওয়েজ যেটা আছে সবগুলো ডিলিট করে ফেলবেন। সেই জন্য এখান থেকে অলওয়েজের উপর ক্লিক করবেন। অলওয়েজের উপর ক্লিক করলে এখানে ডান দিকে দেখতে পাবেন প্রত্যেকটা টিক চিহ্ন উঠে যাবে। এখন এখান থেকে যখন দেখবেন যে সব টিক চিহ্ন উঠে গেছে, এখন নিচের দিকে আসলে এখানে আপনারা নেক্সট বাটন পাবেন। এখন এখান থেকে আপনি এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা ডিলিট অপশান আবারও দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই ডিলিট অপশানের উপর আবারও ক্লিক করবেন। ডিলিট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে একটু লোডিং নেবে। এখানে একটু লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নিচে দিকে লক্ষ্য করলে গট it option দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই গট it এই অপশানের উপর ক্লিক করবেন। গট it অপশানের উপর ক্লিক করার পর আমি যদি এখান থেকে ব্যাকে আসি, ব্যাকে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব অ্যাক্টিভিটি ডিলিট হয়ে গেছে। আর এই অ্যাক্টিভিটি যখন ডিলিট হয়ে যাবে আপনার মোবাইল স্লো যদি হয় তারপর পরে কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে এবং আপনার মোবাইল দীর্ঘদিন ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।